হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমি অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসলে আমি যাচ্ছি, আমি একটু অসুস্থ, মানে এমআরআই করাইছিলাম, আমার বাম পাশে একটু সমস্যা হয়েছিল নারের নার্ভারে। তো এখন আমি থেরাপি নিতে যাব, অনেক টাকা খরচ করছি, অনেক চিকিৎসা করছি, কাজ হচ্ছে না, ব্যথা রয়ে গেছে, সেজন্য একটু থেরাপি নিতে যাব একটা থেরাপি সেন্টারে। তো আমি যাচ্ছি চকবাজার চন্দনপুরা, ওখানে হচ্ছে সেরাজিম একটা থেরাপি সেন্টার আছে দক্ষিণ কোরিয়ার, ওটা নাকি খুব ভালো। তো আজকে সেখানে যাচ্ছি থেরাপি নিতে। এখন সিএনজিতে উঠলাম। তো এই ভবনের দ্বিতীয় তলায় এই থেরাপি সেন্টারটা। তো আজকে এখানে প্রথমবারের মতো যাব। এখানে নাকি একুশ দিন থেরাপি নিতে হবে।
কারণে ঠিকমতো উপকার না পাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমাদের জানাটা ভীষণ জরুরি। আচ্ছা, একটা প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করি, ফার্মেসির দোকান সবাই চিনে, ঠিক না? সেমিনারে যারা আছেন, যারা সেবা দিচ্ছেন, যারা সেবা নিচ্ছেন দিচ্ছেন, সবাই তো জানেন।
তো এটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার সেরাজেম কোম্পানি, সম্পূর্ণ বিনা টাকায় ফ্রিতে চিকিৎসা দেওয়া হয় এখানে।
কিন্তু পাটা দাবিয়ে রাখছে।
নিজেদের সুস্থতার কথা চিন্তা করে সেরাজেমে চলে এসেছেন, তার জন্য জানাই সর্বপ্রথমে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে সেরাজেমকে একটু জ্বর জ্বর ভাব মনে হচ্ছে।
এখনো নিজেদের সুস্থতার কথা চিন্তা করতেছেন, এত কর্মব্যস্ততার মধ্যে, দেখেন বাইরে কত রোদ, তবুও নিজেদের শরীরের কথা চিন্তা করে সেরাজেমে চলে এসেছে।
দাঁড়াতে পারতো না,
এখানে হচ্ছে ব্রিফিং করা হচ্ছে কিভাবে সেরাজেম দেওয়া হবে। আসলে এখানে বিশেষ করে বাত ব্যথা, প্যারালাইসিস, তারপর এই স্ট্রোক জনিত এবং ঘাড় ব্যথা আর কোমর ব্যথা, এই চিকিৎসাগুলো করা হয়। আর আমার বাম পাশে একটা রক নাকি নাড় নাকি মুসুর এই মুচকে গেছে, সেজন্য সেজন্য আমি আসছি। তো আমার নাকি টানা একুশ দিন থেরাপি নিতে হবে এবং এখানে বিভিন্ন ডিভাইসগুলো বিক্রি করে ওনারা, আসলে ডিভাইসগুলো খুব ভালো। তো আমার একুশ দিন নিতে হবে, দেখি একুশ দিন নিয়ে কী হয়।
করছে।
এবং সাত মাস থাকতে
দেখেন পুরো ওয়ার্ল্ডে কিন্তু আমাদের এই সেরাজেম কত বছর বলেন? ছাব্বিশ বছর।
তো আসলে আমার ব্যথাটা প্রায় দুই দুই মাস ধরে আমি ডাক্তার দেখাইছিলাম, এমআরআই করাইছিলাম। তো তারপরও ওষুধ খেয়েছিলাম দুই মাস, তারপরও আমার ব্যথাটা যাচ্ছে না। তো সবাই দোয়া করবেন। আসলে আমি মানে অনেক টেনশন আছি এই ব্যথার জন্য, যাতে এখানে ব্যথাগুলো আমার সেরে যায়।
ব্যবহৃত ভাষা। কাজ ভালো, সব ভালো, কিন্তু ভয়েস দেখান না, বকা দিতে। আমার কথা, আমার মনোভাবটাকে আমি প্রকাশ।
তো আমার যদি ব্যথা ভালো হয় আমি আপনাদেরকে সাজেস্ট করবো।
আপনাদের জন্য আমি পরিবর্তন হব। কোন জিনিসটা পরিবর্তন করতে হবে সেটা বলেন, আমি হব। কারণ আমি জানি এখানে আমি ঈশ্বরকে সেবা করি।
থাকতে হলে নিয়মিত ব্যবহার করতে হবে, কেননা সেরাজেম আপনার শরীরে কাজ করে কয় ঘন্টা? সাত থেকে আট ঘন্টা, সাত আট।
তো এটা হচ্ছে লোকেশন, এখানে সকাল সাতটা থেকে মানুষ সিরিয়াল ধরে বসে থাকে এবং এটা লোকেশন হচ্ছে চন্দনপুরা ফায়ার ব্রিজের সামনে, ফায়ার সার্ভিসের সামনে দ্বিতীয় তলায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন টানা একুশ দিন থেরাপিটা নিয়ে ভালো হয়ে যাই। তো একুশ দিন পরে রেজাল্ট দেখবো কি হয়, তো আমি বলবো তখন আপনাদেরকে আসার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।